Friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে একটু বেশি ভালো আছি, কারণ হচ্ছে ভালোটা হচ্ছে কাল রাত থেকে, কারণ সে কারণটা অবশ্যই তোমাদেরকে বলছি। তো কারণটা হচ্ছে এটাই যে আমার কালকে হচ্ছে 300খানা subscribe হয়েছে। তো অনেকটাই আমার কাছে ওটা আনন্দের জিনিস, কারণ হচ্ছে অনেক কদিন ধরে দেখছিলাম 299খানাই হয়ে আছে। তো কালকে হচ্ছে 300খানা হয়েছে, আজকে প্লাস দেখলাম দুটো হয়েছে, মানে 302 হয়েছে। তো যাই হোক, এইটাই হচ্ছে কারণ বিশেষ। তো ওর জন্য হচ্ছে আজকে একটু বেশি ভালো আছে, মানে কালকে রাতে। তো কাল রাত থেকে হচ্ছে একটু মনটা যেন উসখুস করছিলো এটা জানানোর জন্য বা বলার জন্য। তো ভাবছিলাম কখন বলবো কখন বলবো, তো সকালবেলার সময় পাইনি বলবো যে। তো এখন হচ্ছে তাই এসছি ছাদে, তা মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তাও আমি এখানে এসছি ছাদের মধ্যে। মানে খুব জোর না যে ভিজে যাবো, কিন্তু এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, সব জায়গাতেই তো পড়ছে মোটামুটি জানি। তো আজকে হচ্ছে ছাদে গাছে, মানে ছাদে হচ্ছে গাছগুলোতে জল দেওয়ারও নেই, না ওই মালসাতে জল দেওয়ার আছে, পুরো ভর্তি, মানে বৃষ্টির জলে মোটামুটি আজকের কাজগুলো এদিকে এগিয়ে আছে। তবে মোটামুটি ভালোই কিন্তু ঠান্ডা আছে। আমি এতক্ষণ দোকানে ছিলাম, হচ্ছে গায়ে চাদর দিয়েছিলাম, চাদর তো এখনো মানে শীতের জিনিস বলতে জ্যাকেট ফ্যাকেট তো উঠে গেছে, সবারই উঠে গেছে, কিন্তু কম্বল তো এখনও বিছানার মধ্যে আছে। আর চাদরটা, ওই চাদরটা জাস্ট গায়ে দিয়েছিলাম, আর এখন ছাদে এসেছি বলে চাদরটা খুলে দিলাম ভিজে যাবে বলে। তো তেমনও ভিজবে না, কিন্তু তো খুলে এসেছি, আবার যখন বসবো দোকানে তখন হচ্ছে চাদরটা আবার দিয়ে বসবো। এই যে মালসা আজকে পুরো ভর্তি জলে, আর হচ্ছে গাছগুলো তো আজকে কোনো জল দিতে হবে না। আর এখানে হচ্ছে আমার ফুল গাছ আস্তে আস্তে গিয়ে কিছু কিছু ফুল গাছ মরে গিয়ে, তবে চন্দ্রমল্লিকা তো এখনও ঠিকঠাকই আছে, কিছু কুড়িও এসছে চন্দ্রমল্লিকাতে। আর এখানে হচ্ছে গজগজ করছে, মানে ও মানে অর্ধেক গাছ এখানে হচ্ছে এইসব দানা ফেলেছি। আর এখানে হচ্ছে পুঁইশাক গাছটা না আমি দানা ফেলিনি, কিন্তু কি সুন্দর হয়েছে। মা তো খালি বলছে একদিনের তরকারি হয়ে যাবে, মানে মা মায়ের মতন থাকে। তা ভাবলাম থাক এটা তুলে লাভ নেই, তো যতটা বড় হয় হোক ততক্ষণ। এটা হচ্ছে জবা ফুলের গাছে হয়েছে। এখানে না একটা ফুল গাছ আছে, আগেও তোমাদেরকে হয়তো আমি বলেছি। তো এই হচ্ছে ফুলটা, কলকে ফুলের মতন, কালারটা খুব সুন্দর, এই টাইমে ফুটেছে, কদিন ধরে ফুলটা ফুটছে অবশ্য। এই যে ফুলটা কিন্তু নাম জানি না। আর এই গাছের গোড়াটা ঠিক যেন সেই আলুর মতন, যেন কত বড়, গোড়াতে মাটি নেই, মাটি সব ধুয়ে দিয়ে চলে গেছে, মাটি দিতে হবে এটাতে আবার। আর এখানে হচ্ছে কাঠচাপা গাছে হচ্ছে কুড়ি চলে এসছে এদিকে। এই গাছের ফুল যা গন্ধ বেরায় না, যাদের বাড়িতে আছে তো সবাই জানে, আমার মামা বাড়িতেও আছে না, মানে আমার মামা বাড়ি বলতে মামা বাড়িতে না, মামার বাড়ির পাশে একটা ফুলতলা গলি আছে রাস্তা, মানে ওখানে হচ্ছে এই কাঠচাপা গাছ পুরো ভর্তি, মানে হাঁটলে না রাস্তার মধ্যে তো ফুল পুরো পড়ে থাকে। আর ওই গলিটাতে এত গন্ধ বেরায়। তেমন আম গাছও আছে, সে ছোটোবেলা থেকে দেখে আসছি মানে দিদা থাকতে, মানে যখনই যাবো না আমগুলো ঠিক এত বড় বড় হয়ে থাকে, গাছ ভর্তি তো। আর ওখানে ঢুকতে দেয় না কাউকে, মানে আমগুলোর দিকে তাকিয়ে থাকবে, মানে কাঁচা আমগুলো তারপর পাড়ে, অনেকে হচ্ছে রাতের দিকে লুকিয়ে লুকিয়ে পারে। তো যাই হোক, কোনো দিন যদি সময় মানে কোনো দিন যদি ওই জায়গাটায় যাই, ওই দিক দিয়ে যাই, কিন্তু তেমন অতটা মাথায় থাকে না যে তোমাদেরকে ওইটা দেখাবো। যদি পারি তো অবশ্যই তোমাদেরকে ওই একদিন ওই ফুলতলা গলিটা দেখাবো। তো এখনও সন্ধ্যা হতে অনেকটাই দেরি আছে, এখানে এখনও তো বৃষ্টি পড়ছে। তো আজকে হচ্ছে বাবা ঠাকুর দেবা, বাবা হচ্ছে আজকে বাড়িতে আছে, ও বাড়ি নেই, কারণ হচ্ছে যেতেই হবে। আর সামনে হচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ অবশ্য পয়লা বৈশাখ পড়তে অবশ্য দেরি আছে, তবে চৈত্র সেল তো শুরু হয়ে গেছে। কতদিন হয়ে গেছে হচ্ছে, কতদিন না বছর পার হয়ে গেছে হচ্ছে ইয়েতে যাই না, চৈত্র সেলে যাই না, গড়িয়াহাট হাতিবাগান কত বছর হয়ে গেছে যাই না। তবে কালকে মাকে বলছিলাম যে কতদিন হয়ে গেছে যাই না, তা মা বলছিল যে যা, কিন্তু যেতে গেলে আগে সময় বার করতে হবে সঠিকভাবে। কদিন আগে বাবা মা ঘুরে এলো, তবে দেখা যাক, চেষ্টা করবো যাওয়ার একদিন এবারে। হ্যাঁ, এখন আমি আর বাবা যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে, মানে কালী মন্দিরে তেল ভাজা আনতে। এখন হচ্ছে বৃষ্টি পড়ছে বলতে গেলে ফোঁটা ফোঁটা, বাবা তাও ছাতা নিয়েছে, ছাতা না নিলেও চলতো, তেমন পড়ছে না। তো বাবাকে বললাম যে বাবা চলো একটু তেলে ভাজা নিয়ে আসি, তেলে ভাজা দিয়ে মুড়ি খাবো। ও এখনো কাছ থেকে আসেনি, ও আসতে এখনো দেরি আছে। তো আমি আর বাবা যাচ্ছি, বাবা আগে, আমি এখানটা। আর কাদা তো, ওর জন্য হাঁটতে একটু লেট হচ্ছে আরো। কেমন ঠান্ডা বাবা?
ঠান্ডা।
ঠান্ডা আছে ভালো? তবে হচ্ছে দোকান বন্ধ হলো আমাদের, এখনো দোকান বন্ধ হয়ে গেছে। আবার একটা কাস্টমার এসে বাইরে থেকে মাল নিচ্ছে। এখানে কত বিস্কুট নষ্ট হয়েছে, অনেকগুলো কুকুর এসেছিলো, তা আমি যেগুলো দিয়েছি ওগুলো খেয়েছে। আর একটা দাদা এসেছিলো, তো উনি হচ্ছে এই বিস্কুটের প্যাকেটগুলো যে পড়ে আছে উনি দিয়েছিল, তার মধ্যে কিছু বিস্কুট এগুলো নষ্ট হয়েছে, খাইনি এগুলো। আজ হচ্ছে রান্না হয়ে গেছে, আজ প্লেন ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত হয়েছে। এখন হচ্ছে আলু ভাজা মাখছি, ডালটা গরম করছি, আর ভাত দিটা গরম হয়ে গেছে।
আলু ভাতের একটু অন্যরকম টেস্ট হতো।
কেন পেঁয়াজ দিলে? কাঁচা পেঁয়াজ দাও আমাকে, লঙ্কা দিও দুটো। কীরকম খাওয়া? ঘি দেবো?
আলুটা ঝাল হলে।
আলুতে লঙ্কা ঝাল নেই। খাওয়া তো হয়ে গেছে, এখন সে ছাদে ও হচ্ছে ঠাকুর ঘরে আছে, ওই ঠাকুর দিচ্ছে খেয়ে দে। আর ততক্ষণ আমি একটু ওপরে এলাম। গাছগুলো বৃষ্টি জল পড়লে যেন প্রাণ ফিরে পায়, ঠিক তেমনই গাছগুলো যেন তরতাজা হয়ে আছে একদম।
ঠাকুর দিচ্ছে দিকটা তখন। আজকের ওয়েদারটা হচ্ছে একদম স্যাঁতস্যাঁতে, আর শীত তো ভালোভাবেই আছে বলতে গেলে, পুরো শীতের মতনই শীত লাগছে। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদের সকলকে জানাই হচ্ছে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিলে, পাশে আছো, কারণ তোমরা পাশে আছো বলেই আজ আমি এতটা এগাতে পেরেছি। এতটা হচ্ছে তো হয়তো তোমরা বলতে পারো যে 300 মানে কি এমন, হ্যাঁ এটাই হচ্ছে আমার কাছে অনেক কিছু। যারা আছো, যারা জানে এই জিনিসগুলো, যারা এই 300-র মানেটা হচ্ছে যেন মনে হয় অনেকটাই অনেকটাই আমার কাছে অনেক বড় জিনিস। তো যাই হোক, তোমাদের সাথে ওকে হচ্ছে আমার thanks বলার আছে যে ও আমাকে পাশে, ও আমার পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে। কারণ ও তো কিছুটা হলেও তো আমাকে একটু মানে সাপোর্ট করে যে করো ঠিক পারবে। আমি কখনো কখনো ভাবি পারবো না, কি করতে হয় না করতে হয় আমি এখনও সঠিক কোনো কিছুই জানি না, তবুও করছি ওইভাবে, দেখা যাক কতটা পারি। যাচ্ছি। Thank you.
কিসের জন্য?
কী কারণে তুমি কালকে তোমাকে বলিনি অবশ্য, thank you, thank you এই কারণে যে আমার 300টা subscribe হয়েছে সেটা তুমিও জানো, তো সে কারণে।
302খানা, 302খানা।
হ্যাঁ 302খানা। তো thank you আমার পাশে থাকার জন্য।
তো এতে আমার কি ক্রেডিট আছে?
ক্রেডিট আছে। কখনো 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 তুমি জানো যে কখনো কখনো আমি বলি যে আমি করবো না, আমি এগাতে পারছি না, তুমি আমাকে বলো।
আমার না, এটা না এগাতে পারছি না, ওই জিনিসটা বলা ভুল। আমি তোমাকে একটা জিনিস বলি যে তুমি এটা করো জাস্ট তোমার একটা প্যাশন হিসাবে, যে এই না যে তোমার অনেকগুলো লাখ লাখ অন্যদের মতো subscribe হয়ে যাবে। এই চেষ্টা করো, হলে হলো, না হলে না হলো, কোনো ব্যাপার না, চেষ্টা করে যাও।
সেটাই তো, ওইটাই তো অনেক না,
300টা হয়ে গেছে, 300টা হয়ে গেছে, দেখতে দেখতে একদিন 3000ও হয়ে যাবে, তো অত চাপ নেই।
অতটাও আমি ভাবিনি যে ওটা হবে আমার কাছে, কখনোই ভাবিনি সত্যিই তাই।
তো তুমি কি ভেবেছিলে 300খানা হবে? তাহলে 300খানা হয়ে গেছে মানে আর 700খানা বাকি, 700খানা হয়ে গেলে 1000খানা হয়ে যাবে, তবে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে।
হ্যাঁ
ওটা তুমি তোমার মতন, আমি অত কনফিডেন্সের সাথে এই ক্যামেরার সামনে বলতে পারবো না, বলতে পারিও না।
হ্যাঁ, চেষ্টা তো অবশ্যই করেছি, তার সাথে আমার
আমার এখানে কোনো ক্রেডিট নেই। আমি এমনি ক্যামেরার সামনে একটু লজ্জা লজ্জা ফিল করি, শায়ের আছি, তো ও বলে তাই জন্য একটু ক্যামেরার সামনে, কিন্তু আমি
হ্যাঁ আমি ওকে জোর করে নিয়ে আসি ক্যামেরার সামনে, ও আসতে তো চায় না চট করে।
অফ ক্যামেরা ওর থেকে অনেক বেশি কথা বলি এবং ওর থেকে ভালো কথা বলি,
হ্যাঁ এটা ঠিক, ও প্রচুর কথা বলে, বকতে ভালোবাসে, আর ওর হাসিটাও হচ্ছে অদ্ভুত, ওর হাসি,
রাবণের মতো।
ওর হাসিটা না। হ্যাঁ ক্যামেরা যেমন আমি একটু কথা বলি ও কম কথা বলে, কিন্তু ক্যামেরার পেছনে ও প্রচুর কথা বলে। ওই এক এক সময় বাবা বলে দূর ব্যাগ তুই চুপ কর তো, বাবা বলে আর মাও বলে এক এক সময় খুব বকে ও। কিছু কিছু কাস্টমারও ওকে তাই বলে, বলে দাদা তুমি চুপ করে যাও, তোমার সাথে কথা বলে পারবো না।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আরও একবার বলি যে তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর কাল হচ্ছে বৃহস্পতিবার, তাড়াতাড়ি উঠতে হবে, আর ভিডিওটা বড় করছি না। তো আজকের মতো গুড নাইট, টাটা।